নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা লঙ্কা গাছের ভাবলাম ভিডিও দিই। এই যে এটা আমার লঙ্কা গাছ, সে আমার কি ধানি লঙ্কাও আছে কিছু, যেগুলো খুব ঝাল সেই লঙ্কাও আছে। আবার এই যে একটা লঙ্কা গাছ আছে, তোমরা দেখলেই বুঝতে পারছো গাছটা কিন্তু খুব একটা বড় না, গাছটা ছোট, তাও যে কি লঙ্কার সাইজগুলো কি বড় বড় লঙ্কাগুলো। এইসব লঙ্কাগুলো আচারে দেয়, ঝালও আছে কিন্তু একটু ঝালটা কম থাকে। যে এই লঙ্কা গাছের তো ভাবলাম একটা তোমাদেরকে ভিডিও দিই। তোমরা যে কোনো লঙ্কা গাছেই যদি তোমাদের হয়তো গাছ দেখছো খুব চকচকে ভাব আছে, কিন্তু তাও দেখছো যে পাতাগুলো এই ধরনের কুকড়ে কুকড়ে যাচ্ছে, তাহলে তোমাদেরকে বুঝতে হবে যে গাছটাতে মাকড় লেগেছে। আমরা অনেক সময় কী করি, খালি চোখে এই মাকড়গুলো দেখতে পাই না। লঙ্কা গাছে, ক্যাপসিকাম গাছে, তারপরে গোলাপ গাছে, এই সময় যে আমরা গোলাপ গাছের ডালগুলো কাটাই ছাঁটাই করেছি, এই সময়টা ছোট ছোট কচি কচি পাতা বেরাবে না, সেই সময়তেই কী হবে, খুব লাগে, মাকড় লাগে। সেই সময় যদি তোমরা এই আমি যে ওষুধটা তোমাদেরকে এখন দেখাবো সেই ওষুধটা যদি তোমরা আনতে পারো, দিলে পারে গাছের এই লঙ্কা গাছের পাতাগুলো বেশ সুন্দর ষাট ষাট হবে, আর ফুলগুলো একটাও ঝরবে না, প্রচুর পরিমাণে তোমাদের লঙ্কা হবে। আর গোলাপ গাছে তো ইসমাইল দিতে হবে, গোলাপ গাছেও না দিলে পরে যে নতুন নতুন কুশিগুলো বেরাইছে সেই কুশিতে ভালো পরিমাণে ফুল তোমরা পাবা না। আবার ফুল হলেও ফুলের সাইজটা একটু ছোট হবে, পাতাগুলো কুকড়ে যাবে, ফুলটা কম হবে। তো এই ওষুধগুলো যদি তোমরা এনে খেতে পারো তাহলে দিয়ে দিতে পারো, গাছে দিলে পরে গাছ খুব সুন্দর হবে। সে ওষুধটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাও এইদিকে দেখো আমার কিছু বোগেনভেলিয়া গাছ আছে, সে ফুলগুলো আমি এখন চাইছি না, তা তবুও ফুল চলে আসে গাছে। এবার ফুলগুলো আমি নিয়ে নিই, তারপর এবার ফুলগুলো শুকানোর আগেই আমি এখান থেকে কেটে দেবো, তাহলে গাছটা আমার আরও খুব সুন্দর হবে। এই গাছগুলো কিন্তু খুব একটা বড় টবে নয়, 8 ইঞ্চি টবে এই বোগেনভেলিয়া গাছগুলো লাগানো আছে। এই যে এটা ফুলগুলো এখনও ভালো হয়ে ফোটেনি, ছোট ছোট হয়ে আছে। এই যে এর পাপড়িগুলো খুব বড় বড় হবে, বেশ থোকায় থোকায় সবে এসেছে। এই যে প্রত্যেকটা ফুলে ভরে গেছে। ওইদিকে একটা আছে সাদা, এইদিকে একটা আছে গ্রাফটিং করা গাছে আমার, যে এক গাছে, এটাতে আমার 13টা কালার করা আছে, তবে ফুলগুলো এখন খুব একটা বেশি আসেনি। ওইদিকেও কিছু গাছ আছে। তো যাই হোক, আমি লঙ্কা গাছ নিয়ে বলছি, তো এটাই দেখো যে লঙ্কাগুলো সাইজগুলো কি পরিমাণে বড়। আর লঙ্কা গাছ হোক, যে কোনো ফল গাছ হোক, লঙ্কা গাছ যখন দেখবা যে লঙ্কাগুলো বেশ পুষ্ট পুষ্ট হয়ে গেছে, এখন গাছে প্রচুর পরিমাণে ফুলও আছে, তখন কি করবা তোমরা লঙ্কাগুলো ধরে কেটে দিবা। লঙ্কাগুলো যদি তোমরা কেটে দাও তাহলে কি হবে, বেশ পেকে গেলে পরে, পাকলে পরে তোমরা বুঝতেই পারবা, বেশ লাল হওয়ার আগেই তোমরা যখন ওই একটু পুষ্ট হয়ে যাবে লঙ্কাগুলো, তখন যদি তোমরা কেটে দাও, তারপরের পর যে ফুলগুলো তখন আসবে, এই ফুলগুলো তখন প্রচুর পরিমাণে ফুল হবে, লঙ্কা হবে। তারপরে লঙ্কাগুলো তখন আর বেশি ঝরবে না। আর যদি তোমরা এই লঙ্কাগুলোও রেখে দাও, বড় লঙ্কাও রেখে দাও, তারপরে এই ছোটোগুলো তখন অতটা আর বাড়বে না, হলেও একটু সাইজটা একটু ছোটো ছোটো হয়। তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি।
কি পরিমাণে বড় লঙ্কা, এই যে দেখলেই খুব কত ভালো লাগে। এটা আমি নার্সারি থেকে এনেছিলাম, এই চারাটা 20 টাকা দাম নিয়েছিল। তো আমি যখন এনেছিলাম কিন্তু তখন কিন্তু এত বড়টা লঙ্কা হয়নি, তোমরা দেখলেই বুঝতে পারছো কত বড় লঙ্কাটা, আমার হাতের সমান লঙ্কা, হাতের থেকেও বড় লঙ্কাটা। তখন কিন্তু এত মোটা হয়নি আর এত বড় হয়নি। আমার বাড়িতে এনে দেখছি যে গাছটা খুব ভালোই হচ্ছে। দুটো চারা এনেছিলাম, এইটা খুবই দুর্বল ছিল, মানে এইটা এমনি ফ্রিতেই দিয়েছিল। আর এই যে এগুলো কিনা এই গাছটা, তো বাড়িতে এনে আমি ঠিক পরিচর্যা করে আমার গাছটা খুব সুন্দর হয়েছে। আর যে কোনো খাবার জিনিসে লঙ্কা হোক ফল হোক, তোমরা রাসায়নিক সারটা খুব একটা দিও না। আমি যেভাবে বলি জৈব সার, সবজি পচা জল, তারপরে হচ্ছে গা খোল ভিজানো জল, এইগুলোই তোমরা দিতে পারো। আর রাসায়নিক সারটা তখন ফুল গাছে তোমরা ব্যবহার করো, তাহলে কি হবে, সেই যে কোনো জিনিস খাবার সেটা খুব ভালো হয় টেস্টটা। তো এই যে দেখো, এই যে এই কাকা ওষুধটা, সেটার আমি এখন দেবো। এটাও এনেছি কালকে, কাল না কয়েকদিন হলো এনেছি, তো এটা এখনও খোলা হয়নি। আর এই যে এটা তোমরা যে কোনো একটা ওষুধ দিতে পারো, কাকা না হলে সোপার সোনাটা। এই যে দুটো কাজ কম বেশি একই একই। আবার যে সকল গাছে হয়তো দেখছো তোমরা যে ফুল আসছে না, লঙ্কা গাছের পাতাগুলো কুকড়িয়ে গেছে, ফুল আসছে না, তাও তোমরা যদি দিয়ে দিতে পারো যে কোনো এটা এটা নাহলে এটা, যে কোনো দুটোর মধ্যে একটা, তো তোমরা যদি সেই সব গাছে যদি তোমরা দিয়ে দিতে পারো তাহলে দেখবা প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে। তা আমি কেমন করে দিই সেটাই দেখো। এই যে এই কাকা ওষুধটাই আমার আগেরটা কিছুটা ছিল, তো এটাই দিচ্ছি, আর এটা রেখে দিচ্ছি, এটা নতুনই আনা হয়েছে, এটাই করলাম না এখন। এই যে এখানে আমার বেশি গাছ আছে, গোলাপ গাছও আছে, তার জন্য আমি এখানে 5 ml মতো নিয়ে নেব। যে ওষুধটা এই ধরনের একটু কালো কালো হয়, যখন তোমরা দিবা ওষুধটা কী করবা, একটু এইভাবে করে ঝিকায় নিও, মানে তলা একটু গাঢ় হয়ে থাকে তো, তোমরা একটু ঝিকায় নিলে পরে ওষুধটা ভালো হয়। আমার ছোটো স্প্রে মেশিনও ছিল, ওইটাতে দিলে হতো, কিন্তু 1 লিটার জল আটে। আর আমার প্রচুর পরিমাণে একটু গাছ আছে, কিছু লঙ্কা গাছ আছে, ওই দিকটা বেশি আছে, বেগুন গাছ আছে, প্রত্যেকটা গাছে একটু করে দিয়ে দেবো। গোলাপ গাছ আছে, তার জন্য বড়টাতেই দিচ্ছি। আমি 5 ml মতন জল নেবো এখানে। এই যে এদিকে লেখা আছে, এখানে এত দূর পর্যন্ত। হয়েছে। এই যে এইভাবে করে তোমরা গোটা গাছের পাতা একবারে পুরো ভিজিয়ে দেবে।
জবা গাছটা যদি পাতা কুকড়িয়ে যায় তাহলে এইভাবে করে ভিজিয়ে দিলে পরে সেটা ঠিক হয়ে যায়। আর ওদিকে কিছু এই যে এগুলো আমার গোলাপ গাছ, এই যে গোলাপ গাছের আগা একটু যে কচি কচি পাতাগুলো বেরাইছে, তো এই সব পাতাতে যদি তোমরা একবার এই কাকা ওষুধটা দিয়ে দিতে পারো তাহলে পাতাগুলো আর কুকড়াবে না, লাল মাকড়টা লাগার আর কোনো ভয় থাকবে না। এই যে প্রত্যেকটা গোলাপ গাছ আমি কেটেছিলাম, তোমাদেরকে তো ভিডিও দিয়েছিলাম, এই যে কত কুশি কুশি পাতাগুলো বেরাচ্ছে। তো এই সময়তে তোমরা এই কাকা ওষুধটা নাহলে সোপাসোনাটা যে কোনো একটা দিয়ে দিতে পারো। 1 লিটারে 2 ml, 2 ml লেখা থাকে, আমি 1 ml করে দিলেও যথেষ্ট, 1 ml 1.5 ml। তো এইভাবে করে তোমরা একবার দিয়ে দিতে পারো। তারপরে এই নতুন ডগাতে তখন কিছুদিনের মধ্যেই কুড়ি চলে আসবে, তখন সেই ফুলগুলো যখন ফুটবে খুব ভালো হয়ে ফুটবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।